আজকে আমি আসছি আমার পুকুরে মাছ চাষ দেখানোর জন্য। আশা করি সবাই দেখবেন। আমার এখানে পুকুরটা হচ্ছে মোটামুটি 5 কাঠা মাটিতে আছে। আর দেখতে পাচ্ছেন পুকুরের সাথে আমার এই জমিটা মোটামুটি 6 বিঘা মাটি আছে। ওই রাস্তা থেকে শুরু করে চতুর্পাশে এটা এড়িয়ে নেওয়া আছে। এখানে এখানে মাছ চাষ করলে মনে করেন যে অতি খরচ কম হয়, অল্প খরচে বেশি লাভ করা যায়। সেটা হচ্ছে আমার ফিড খুব কম লাগে। এই বর্ষাকালে পানি যখন ক্ষেত আর পুকুর সমান হয়ে যায়, তখন দেখা যায় সমস্ত মাছগুলাই আপনার ক্ষেতের মধ্যে আসে, পোকামাকড় খায়, প্লাস এই যে ধানের পাতাগুলা খাচ্ছে। এতে দেখা যায় যে মাছ দ্রুত গতিতে বাড়ে, দ্রুত গতিতে বাড়ে আর সময় কম নেয়, ফিড অতি অল্প লাগে। এই যে আপনারা দেখতেছেন এই পাশে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে এক পাশের পার, আর এই পাশে হচ্ছে এটা একটা রাস্তা, এটা গেছে আমবাগানে, ওই পাশে আমবাগানের পার, ওই পাশে একটা পার। আপনারা দেখতেছেন এখানে একটা রিং পোতা আছে। এরকম রিং আমার 3টা দেওয়া আছে 3 জায়গায়। যখন পানির দরকার হয় আমার ওই পাশে পুকুরে, যখন পানির প্রয়োজন হয় তখনই আমি এটা মুখটা খুলে দিই। খুলে দিলে এখানে পানি আমার ওই পাশ দিয়ে পানি আসতেছে। আর ওভার পানিটা যেটা আমার লাগতেছে না, কম লাগতেছে, যতটুকু লাগে প্রয়োজন হয় ততটুকু রাখি, আর বাকি পানিটা আমি এই দিক দিয়ে বের করে দিই। এটা পানি আউট, পানিটা বের হওয়ার রাস্তা। আপনারা এতক্ষণ যে এরিয়াটা দেখাইলাম সেই এরিয়াটার মূল হচ্ছে আমার এই পুকুর। এই পুকুরে বর্ষাকালে আমি বর্ষার শুরুতেই মোটামুটি 7 থেকে 8 মণ মাছ ছাড়ি, 8 মণ আবার 10 মণও ছাড়া যায়। এই মাছগুলা দেখা যায় বর্ষার সময় খেতে উঠে যায়, খেতে উঠে খেতে খায় আর পুকুরে আসে পানি কমলে। এইটা আমি বছরে 2বার মাছ বিক্রি করি আর একবার মাছ কিনি। সেটা হচ্ছে মাছ যখন কিনি সেটা হলো বর্ষার শুরুতে মাছ কিনি, আর বর্ষার যখন শেষ হয়ে যায় সমস্ত মাছ যখন পুকুরে নামে তখন আমি মাছগুলো উঠাই বিক্রি করে দিই। আর কিছু মাছ রাখি, এটা যেন পরবর্তীতে আবার যখন মাছ ছাড়বো তখন বিক্রি করে দিয়ে ওই টাকা দিয়েই আবার মাছ ছাড়ি। দেখা যায় এভাবে আমি বছরে 2বার মাছ ছাড়লে একবারে মাছ বিক্রি করার টাকাটা ওইটা আমার পুরাটাই লাভ থাকে। আর দ্বিতীয়বার যে মাছটা বিক্রি করি ওই মাছটা বিক্রি করে ওই টাকা দিয়েই আবার মাছ কিনে ছাড়ি। তাতে দেখা যায় বছরে আমার এই পুকুর থেকে এই যে এরিয়া দেখাইলাম আপনাদের, এই এরিয়া থেকে মোটামুটি 2.5 থেকে 3 লক্ষ টাকা প্রতি বছরে আমার লাভ দেখা যায়, লাভ পাই আমি।
আমার মনে হয় আপনারা যদি যার এরকম জায়গা আছে, এরিয়া আছে, তারা চাইলে আমার মতো এইভাবে মাছ চাষ করতে পারে। আমার শুরুটা হয়েছিল আমি যখন ক্লাস 10-এ পড়ি, লেখাপড়া করার শুরু থেকেই আমি হালকা পাতলা এই কৃষির মধ্যে আসি। কৃষিতে এসে দেখতেছি আমি চাকরি বাকরি যারা করতেছে তাদের চেয়ে আমি অনেক আগাই আছি। আমি এখানে মাছ চাষ করতেছি, আমার গরুর খামার দেখছেন, গরুর খামার আছে। আমি এর পাশাপাশি পরবর্তীতে আবার আমের বাগান করছি, কৃষি করি। আমি চাই যে সবাই আমরা চাকরির পিছনে না ছুটে আমরা যদি কৃষিতে উদ্যোক্তা হই, কৃষিতে সময় দেই, তাহলে আমার মনে হয় সেটা আপনার চাকরির চেয়ে আমরা লাভজনক বেশি হব। কারণ আমার ব্যাচের যারা ছিল অনেকেই চাকরি করতেছে, আর আমি কৃষিতে আছি। আমি আল্লাহর রহমত তাদের চেয়ে অনেক আগায় আছি। আমি অনেক আগায় আছি, আমি সুখে সব জায়গায় ভালোভাবেই আছি। সম্মান তো চাকরি করলেই যে মানুষ সম্মান দেয় এটা ভুল ধারণা, কৃষি করেও মানুষের কাছে সম্মান পাওয়া যায়। আশা করি আমার ভিডিও দেখে আপনারা উদ্যোক্তা হবেন। আর যে কোনো পরামর্শ দরকার হইলে গরুর খামারে বা মাছের চাষে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁও সদর, ভুল্লি থানা, গ্রাম হচ্ছে বগুলাডাঙ্গি। আমার নাম মোহাম্মদ আবু হাসান। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01717128863।